দিনাজপুরের হিলির আলিহাট ইউনিয়নের ইটাই গ্রামের বিকেলটা অন্য সব দিনের তুলনায় একটু আলাদা। গেল মঙ্গলবার Hakimpur উপজেলা ও Joypurhat এ তৌহিদি জনতার বাধায় বন্ধ করে দেওয়া হয়েছিল নারী ফুটবল টুর্নামেন্ট। Hakimpur উপজেলায় নারী ফুটবল ম্যাচ বন্ধ করাকে কেন্দ্র করে তৌহিদি জনতা ও আয়োজকদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত হয়েছিলেন বেশ কয়েকজন। টানা দুইবার দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের আসর SAFF Championship সহ দেশের ফুটবলে গেল কয়েক বছর ধরেই সাফল্য এসেছে নারী ফুটবলারদের হাত ধরেই। পুরুষ ফুটবলারদের ব্যর্থতার ভিড়ে আশার আলো জ্বালিয়ে রেখেছেন নারীরাই, অথচ এখনও নানা বঞ্চনার শিকার হতে হয় তাদেরই। তৌহিদি জনতার হামলায় নারী ফুটবল টুর্নামেন্ট বন্ধের পর দেশ জুড়ে শুরু হয় সমালোচনা। অবশেষে Joypurhat ও দিনাজপুরে হামলায় পণ্ড নারীদের ফুটবল ম্যাচ আবারও আয়োজনের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। সরকার প্রধানের নির্দেশের পর চমৎকার আয়োজনে মাঠে গড়ায় ফুটবল ম্যাচ। গত মঙ্গলবারের ভয়াবহ স্মৃতি নিয়ে মাঠে এলেও সবার ভালোবাসায় শেষ পর্যন্ত স্বস্তি ফেরে নারী ফুটবলারদের প্রাণে।
প্রথমত আমাদের মধ্যে অনেক ভয় কাজ করতেছিল যে দর্শকরা দর্শকরা কীভাবে করবে আমাদের সাথে ব্যবহার, তো এখন অনেক ভালো লাগতেছে আমাদেরকে খেলে।
এইরকম একটা সুন্দর পরিবেশে খেলতে পারে আমরা নিজেকে অনেক উৎসাহী মনে করতেছি।
যদি কারো নারীদেরকে নিয়ে কোনো আপত্তিকর কোনো বিষয় থেকে থাকে বা নারীদের অগ্রগতি বা এগিয়ে যাওয়া নিয়ে, সেটি যারা এটি করেছিল তাদের উচিত ছিল আইনগতভাবে, প্রশাসনিকভাবে সেটি মোকাবেলা করা।
প্রতিটা উপজেলায় উপজেলায় এরকম নারী টুর্নামেন্ট চালু হোক এবং তারা যেন এইভাবে বিজয়ের সঙ্গে সব জায়গায় প্রসারিত হতে পারে।
নারী ফুটবলকে এগিয়ে নিতে নিয়মিত এমন আয়োজন প্রয়োজন বলে মনে করেন মাঠে আসা দর্শক ও অভিভাবকরা। ধারাবাহিকতার আশ্বাস দিয়েছেন আয়োজকরাও।
মেয়েরা যে খেলাছে অনেক ভালো খেলাছে, ছেলেরা তো অনেক ভালো খেলাছে, এর তো কোনো এ নেই। তো এটা নিয়ে অযথা মারামারি গন্ডগোল করতে কোনো লাভ নেই।
খেলা আনন্দ জিনিস, এটা তো আমরা যাত্রা দেখছি না, এলাকে আমরা একও দেখছি না। এই যে মেয়ে ছেলে নিয়ে সব আমরা হলো দেখতেছি, ফাইন লাগতেছে। তো কথা আমাদের এলাকার পাপ হবি, হারা এক মানুষ তো পাপ হবি না কি হবে, এত বড় বড় কাজ আছে সেটা তো বাধা নেই। সুদ ঘুষ এলা ঠিক করা, খালি খেলায় পাপ, পুরুষ মানুষের খেলা পাপ নয়।
গ্রাম বাংলা খেলায় নাই, যাত্রা পালাও নাই। গ্রামের খেলা প্যাটি সফল করার জন্য গ্রামের লোক বেশি ভালোবাসে খেলাধুলায়, কিন্তু গান বাজনাও নাই, খেলাও নাই। মানুষের ভিতরে বহু আবেগ অনুভব লুকিয়ে আছে। এই খেলার মাধ্যমে ছোটো কচি বাচ্চা, আমরা ইয়ং বয়সে যারা এবং বৃদ্ধ বয়সেরা সবাই পার্টিসিপেট করতেছে। খেলাটা হোক এবং ভবিষ্যতে হওয়া আরও উচিত।
আমরা চাই প্রতি বছরই যেন খেলাটা ভালোভাবে সম্পূর্ণ হয়।
অনেক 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 আনন্দ লাগতেছে যে আমাদের গ্রামে ফার্স্ট টাইম আসছে মহিলা দল। অনেক অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ আসছে, অনেক লোকজন অনেক আগ্রহ নিয়ে দেখতেছে এইসব।
খেলা সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। এখন পর্যন্ত কোনো আইনি জটিলতা কিংবা স্থানীয় জনতা কিংবা কোনো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো সম্ভাবনা আমরা দেখি নাই।
প্রথম দিনের খেলায় ঢাকার নারী একাদশের কাছে তিন শূন্য গোলে হেরে যায় Joypurhat নারী ফুটবল একাদশ।
সময় সংবাদ, হিলি।